পরে একটা মিছে করে শুধু বিয়া, আমাদের স্বামী ঘর করে 303 নিয়া। একটার পর একটা মিনসে করে শুধু বিয়া, আমাদের স্বামী ঘর করে 303 রে নিয়া। জ্বালাইয়া পোড়াইয়া দিমু 303-এর ঘর, 303-এর ঘর রে, 303-এর ঘর। এই যে সঙ্গীত শিল্পীরা, গান বাদে আমার জন্য এক কাপ চা নিয়ে এসো তো। কই গো বৌমারা, শুনতে পেয়েছো? হ্যাঁ শাশুমা, শুনতে পেয়েছি। টিনা যা তো, শাশুমায়ের জন্য এক কাপ চা নিয়ে যা তো। হ্যাঁ দিদি, যাচ্ছি। শাশুমা, তোমার জন্য চা এনেছি। তা কোথায় রাখবো তোমার চা? কোথায় আবার, আমার মাথায় রাখো। দেখছো নে, একটু ব্যস্ত, তবুও কথা বলো। বেশ, তবে মাথাতেই রাখছি। ওরে বাবা রে, ওরে মারে, মরে গেলুম রে, মরে গেলুম, বাঁচাও রে বাঁচাও, মিচকে বাবা বাঁচাও।
ইরে মাইরি, মা কি হয়েছে? এভাবে চিৎকার করছো কেন?
বাবা, তোর এই বোকা বউ আমার মাথায় গরম চা ঢেলে দিয়েছে।
ইরে মাইরি, টিনা করছোটা কি? আমার মায়ের সাথে এমনটা করতে তোমার একটুও হাত কাঁপলো না?
স্বামী, আমি নিজে থেকে কিচ্ছু করিনি, শাশুমা যা বলেছে আমি তাই করেছি।
ইরে মাইরি রে, মা আবার কি বলেছে?
আমি চা নিয়ে এসে বলেছি, মা চা কোথায় রাখবো? তখন মা বলেছে আমার মাথায় রাখো। তাই তো আমি চা মাথায় দিয়েছি। দিদিরা, তোমরাই বলো তো, এতে কি আমার কোনো দোষ আছে? সাব্বাস টিনা, গুরুজনরা যা বলেছে তুই তো তাই করেছিস, এতে তোর কোনো দোষ নেই। স্বামী, টিনা নির্দোষ। দিদি ঠিকই বলেছে, টিনার কোনো দোষ নেই। শোন বাবা শোন, তোর তিন বোকা বউয়ের কথা শোন। আমি তখন একটু ব্যস্ত ছিলাম, তাই রেগে এমন করে বলেছি, আর তোর বউরা কিনা।
ইরে মাইরি রে, এই তিন বোকাকে বিয়ে করে মহা জ্বালায় পড়েছি রে। মা আর কেঁদো না, চলো তোমার মাথায় ঠান্ডা পানি দিয়ে দেই। এই যাও যাও, তোমরা নিজেদের কাজে যাও।
শাশুমা, মুরগি আর ডিম কোথা থেকে নিয়ে এলেন? মুরগি আর ডিম বাজার থেকে 1000 টাকা দিয়ে কিনে নিয়ে এলুম। কেন শাশুমা, মুরগি আর ডিম কিনে নিয়ে এলেন কেন? এগুলো দিয়ে কি করবেন? মুরগিকে দিয়ে এই ডিমগুলোকে তা দেওয়াবো, তারপর ডিম থেকে বাচ্চা হলে সেই বাচ্চাগুলোকে বড় করে মুরগির খামার বানাবো, বুঝেছো? হ্যাঁ বুঝেছি শাশুমা। তবে আরেকটা প্রশ্ন, এই ডিম থেকে বাচ্চা বের হতে কতক্ষণ লাগবে? শোনো বোকার প্রশ্ন শোনো, ডিম থেকে বাচ্চা বের হতে 1 মাস সময় লাগবে, বুঝতে পেরেছো? কেন কেন এক মাস লাগবে কেন গো শাশুমা? তার আগে বাচ্চা বের হলে কি এমন ক্ষতি হবে? ক্ষতি হবে নে, তবে ভালোই হবে। দেখি তো এবার সামন থেকে সরো, ঘরে গিয়ে মুরগিকে ডিমে বসিয়ে দেই। দিদিরা, আমার মাথায় একটা বুদ্ধি কিলবিল করছে। কি বুদ্ধি রে? বল বল শুনি। শোনো, শাশুমা তো বললো মুরগির ডিম থেকে বাচ্চা বেরোতে সময় এক মাস লাগে। তাই আমি ভাবছি এক মাস মুরগিটাকে ডিমে না বসিয়ে আমরা ওই ডিমগুলোকে চুলায় তা দিয়ে বাচ্চা বের করলে শাশুমা অনেক বেশি খুশি হবে। আরে ছোট, তুই তো বুদ্ধি ঠিকই হয়ে গেছিস রে। হায় হায়, কি গভীর চিন্তা। এই কাজ করলে শাশুমা আমাদের মাথায় তুলে রাখবে। টিনা, তোর বুদ্ধির জবাব নেই। চল রে চল, হাতের সব কাজ শেষ করে তারপর তুমি তা দিব। দিদিরা, এই যে ডিম এনেছি, নাও নাও, কড়াইয়ে রেখে চুলায় তা দিতে থাকো। কি রে, ডিম থেকে তো এখনো বাচ্চা বের হচ্ছে নি, আর কত তাপ দিব? দিদি, তাপ দিতে থাকো যতক্ষণ না বাচ্চা বের হয়। আজকে শাশুমাকে খুশি করে ছাড়বো। এই অবেলায় রান্না করে তোমরা কি করছো? আর আমাকে খুশি করা নিয়ে কি এত কথা হচ্ছে শুনি? দেখুন না শাশুমা, মুরগির ডিম থেকে বাচ্চা বের হওয়ার জন্য সে কখন থেকে ডিমগুলোতে তা দিচ্ছি, তবুও বাচ্চা বেরই হচ্ছে না। কি বললে? মুরগির ডিম তোমরা চুলায় তা দিচ্ছ? হায় হায় রে সর্বনাশ, আমার মুরগির ডিম! ওরে মিচকে, দেখে যা দেখে যা, তোর বউরা কি সর্বনাশটাই না করলো।
ইরি মাইরি, আবার কি করেছে? কি করেছে মা? এই তোমরা কি করেছো? আমার মা হাই হাই করছে কেন?
স্বামী, শাশুমা যে মুরগি আর ডিম এনেছে বাচ্চা বের করার জন্য, আমরা মুরগির কষ্টের কথা ভেবে সেই ডিম এনে চুলায় তা দিচ্ছি, যাতে মুরগিকে এক মাস কষ্ট করা না লাগে। আমরা শাশুমা আর মুরগি দুজনেরই লাভের কথা ভেবে এই কাজ করেছি, ভালো করেছি না বলো?
ইরি মাইরি রে, ভালো my foot. ওরে বোকার দল, তোরা লাভ করতে গিয়ে লস করেছিস। ডিম চুলায় তা দিলে সিদ্ধ হয়, বাচ্চা বের হয় না। হ্যাঁ নয় রে হ্যাঁ, তোদের তিন বোকাকে বিয়ে করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। যা দূর হ, দূর হ আমার চোখের সামন থেকে।
স্বামী, আমরা খুব সরি, আসলে আমরা বুঝতে পারিনি।
ইরে মাইরি, জুতা মেরে গরুদারের দরকার নেই, যা ভাগ এখান থেকে।
এই চল তোরা, স্বামীর মাথা গরম আছে।
মা, তুমি মন খারাপ করো না, আমি তোমাকে আরো ডিম কিনে দিব। চলো চলো ঘরে চলো।
এই রূপা টিনা, কলস তিনটা রান্নাঘর থেকে নিয়ে আয় তো। এত সকাল সকাল কলস দিয়ে আবার কি করবে গো কলস নিয়ে নদীতে যাব পানি আনতে, চল চল।
দিদি, ও রেশমা দিদি, বাড়িতে আছো?
কে ডাকে এই সকাল সকাল? ও মা, বাঘ বাঘিনী তোমরা এসো এসো, ঘরে এসো, কতদিন পর তোমাদের দেখলুম।
তা তোমার ছেলে বউদের দেখছি রে যে, ওরা কোথায় গেছে?
ওরা তো বাড়িতেই ছিল, হঠাৎ কোথায় যে উধাও হলো। দাঁড়াও, মিচকেকে পাঠাচ্ছি ওদের খুঁজে আনতে। মিচকে বাবা, যা ওই তিন বোকাকে খুঁজে নিয়ে আয় তো, তোর মামা মামিদের আপ্যায়ন করতে হবে তো।
ইরে মাইরি, ঠিক আছে মা, যাচ্ছি।
দিদি, শুনলুম তোমার বউরা নাকি তিনটাই বোকা।
শুধু বোকা বললে ভুল হবে, ওরা বোকা চণ্ডী। আমার আর আমার ছেলের মাথা খেতে পারলেই ওরা বাঁচে।
বোকাদের গল্প শুনে ভীষণ হাসি পাচ্ছে।
আমারও। দিদি, আমাদের যাওয়ার সময় হয়েছে। মিচকে মনে হয় তোমার বৌমাদের খুঁজেই পায়নি।
হ্যাঁ হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। বাড়িতে অনেক কাজ ফেলে এসেছি, চলো বউ চলো বাড়িতে যাই।
আমার খুব খারাপ লাগছে যে তোমাদের আপ্যায়ন করতে পারলুম নে।
আরে দিদি, সমস্যা নেই, আমরা অন্যদিন আসবো, এখন চলি।
এই, তোমরা কোথায় গিয়েছিলে? হ্যাঁ, আমরা তো নদীতে পানি আনতে গিয়েছিলাম শাশুমা। পানি আনতে গিয়ে কি পানিতে ডুবে গিয়েছিলে নাকি? আর একটু দেরি করে আসলে আমার আত্মীয়রা খালি মুখে চলে যেত। এখন আমরা এসেছি, আর আত্মীয়কে খালি মুখে যেতে দিব না। দিদি, টিনা, চলো, শাশুমার আত্মীয়র যাতে খালি মুখে যেতে না পারে তার ব্যবস্থা করি। হ্যাঁ হ্যাঁ, চল চল।
তাই করছো কি, করছো কি তোমরা? ছাড়ো ছাড়ো।
ইরে মাইরি, এটা কি করলে? মামা মামির মুখে কালি লাগিয়ে দিলে কেন?
আরে তোমরাই তো বললে মামা মামি যাতে খালি মুখে না যায়, তারই তো ব্যবস্থা করতে, তাই তো মুখে কালি লাগিয়ে দিলুম। দেখো মামা মামির মুখ এখন কালি নেই, কালিতে ভরা। ভালো করেছি রে। ভালো না চাই করেছিস, আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিল রে।
এত বড় অপমান! জি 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 জি। মিচকে, তোর বউরা আমাদের সাথে এমনটা করতে পারলো?
ইরি মাইরি, মামি মামা, ওদের হয়ে আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, তোমরা কিছু মনে করো না। আসলে ওদের ভিতর বিদ্যার কোনো কালি নেই, তাই এমন করেছে। চলো মামা মামি চলো, পরিষ্কার হবে।
এই মুখপুরীর দল, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস কি? যা দূর হ, আমার আত্মীয়দের আমি আপ্যায়ন করব, তোরা আর ওদের সামনে আসবি নে, এই আমি বলে দিলুম। যা। যত সব। হে বিধাতা, হয় এদের তুলে নাও, নয়তো এদের বুদ্ধি দাও, আমি আর সহ্য করতে পারছি নে। দিদি, তুমি এভাবে পায়চারি করে কি ভাবছো? ভাবছি আমাদের পেটের ভিতর বিদ্যার কালি ঢুকাবো। কেন কেন বিদ্যার কালি ঢুকাবো কেন? আরে তখন শুনিসনি স্বামী কি বললো? আমাদের ভিতর বিদ্যার কালি নেই জন্যই তো স্বামী আর শাশুমা বকেছি, তাই ভাবছি বিদ্যার কালি খাবো। কিন্তু দিদি, আমাদের বাড়িতে তো কোনো বিদ্যা নেই, তাহলে কালি পাবো কি করে? আমাদের বাড়িতে নেই তো কি হয়েছে, পাশের বাড়ির বানরের মেয়ের অনেকগুলো বই আছে, ওইগুলো চুরি করে এনে ভিজিয়ে কালি খাবো, ব্যাস হয়ে গেল। ঠিকই বলেছিস, চল চল বই চুরি করে আনি। মা, সর্বনাশ হয়ে গেছে, পড়তে বসে দেখি ব্যাগে কোনো বই নেই।
কি বলছিস, ব্যাগে বই নেই মানে? তুই স্কুল থেকে আসার পর আমি তো ব্যাগে বই দেখেছিলাম, তাইলে বই কোথায় গেল?
মা, কেউ আবার আমার বই চুরি করেনি তো? না মানে বিকালের দিকে আমি শেফা কাকিদের আমাদের বাড়িতে যেতে দেখেছি।
ওরে, ওরা এসেছিল? কই আমার সাথে তো তারা দেখা করেনি, তাহলে কি ওরাই? না না, বিষয়টা ভালো লাগছে না, চল তো বিষয়টা গিয়ে দেখে আসি।
মা, মা, ওই দেখো, আমার বই বালতিতে ভিজিয়ে রেখেছে।
আরে তাই তো, এই শেফারু পাটিনা, তোরা আমার মেয়ের বই চুরি করেছিস কেন? এই মিস কারিশমা কাকি, এদিকে এসে দেখে যাও।
কি হয়েছে বৌদি, এভাবে চিৎকার করছো কেন?
কি হয়নি তাই বল। দেখ, তোর তিন বউ আমার বাড়ি থেকে আমার মেয়ের বই চুরি করে নিয়ে এসেছে। এভাবে তুই তোর বউদের চুরি ট্রেনিং দিচ্ছিস তাই না?
ওরে কালানি, তবা তবা, কিসব বলছো বৌদি? আমি ওদের চুরি করতে বলিনি। এই এই, তোমরা বই চুরি করেছো কেন?
আমরা বিদ্যার কালি খেয়ে জ্ঞানী হবার জন্য বিনার বই চুরি করেছি। পুরো বালতির পানিতে বিদ্যার কালি ছড়িয়ে পড়লে আমরা বইগুলো আবার ফিরিয়ে দিব।
তুই ওই বই ফিরিয়ে দিলেও আমার মেয়ে আর পড়তে পারবে না। এই চুন্নি স্বামী, আমাকে বইয়ের জরিমানা দে, নয়তো পুরো বনে আমি তোর বউদের কর্মকাণ্ডের কথা জানিয়ে দিব।
ইরি মাইরি, নানা বৌদি না, এখনই জরিমানা দিচ্ছি। কত টাকা বলো?
10,000 টাকা।
ইরি মাইরি, 10,000 টাকা, এই নাও টাকা।
এই বিদ্যার কালে পুরো বালতিতে ছড়িয়ে পড়েছে, নে নে পানিগুলো খেয়ে নে। দিদি, আমার মাথা কেমন যেন ঝিমঝিম করছে, পেট গুড়গুড় করছে, মনে হচ্ছে মাথার ব্রেন ঘুরছে। আমারও তো এমন হচ্ছে। দিদিরা, ছোট বাচ্চার বিদ্যার কালি খেয়ে তো আমাদের ব্রেন খুলছে, তাহলে একবার ভাবো, আমরা যদি বড়দের বিদ্যার কালি খাই তাহলে কতটা জ্ঞানী হব। বড়দের বিদ্যার কালি খেয়ে আমরা শুধু জ্ঞানী নই, মহাজ্ঞানী হব। তাই বলি কি, চল চল একবার গিয়ে বড়দের বিদ্যা চুরি করে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
ইরি মাইরি রে, ওরে শ্বশুরের বেটিরা, একজনের বই চুরি করে 10,000 টাকা জরিমানা খাইয়েছিস, এখন আবারও চুরি করতে যাচ্ছিস। অনেক সহ্য করেছি, আর না, আজ তোদের বোকামির 12টা বাজাবো আমি।
ওরে স্বামী কেঁপেছে রে, পালা।
এই দাঁড়া বলছি, দাঁড়া, আজ তোদের মেরে বুদ্ধির দরজা খুলবো, দাঁড়া বলছি।
এবারের মতো ক্ষমা করে দাও স্বামী, আমরা আর বোকামি করবো নে।
ইরি মাইরি, ক্ষমা, তোদের কোনো ক্ষমা নেই, দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা।
স্বামী আর থামবে না রে, দ্রুত পালাও।